মন নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আমার নবী নূরের নবী, দো জাহানের নূরের ছবি। আমার নবী নূরের নবী, দো জাহানের নূরের ছবি। ওগো সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। ও মন নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে কন্যা সুবহানাল্লাহ। মাইক ম্যান আজকে আপনার দারুণ মাইক দিয়েছে। মাইক ম্যানের রুজি রোজগার আল্লাহ পাক যেন বরকত দেখ, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। মাইক আপনার কিনা দারুণ, ইনশাআল্লাহ আজকে আপনার সব রকম ভাষাতে আপনার গজল হবে, জোরে বলুন ইনশাআল্লাহ। কে গ্রামে লোকে দাওয়াত করে খাইয়ে বলে ডেকে ডেকে, গ্রামে লোকে দাওয়াত করে খাইয়ে বলে ডেকে ডেকে, বলে ভুল করেছি ক্ষমা করো, যাব আমি মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। ও মন নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। টাকা কড়ি নেই যে আমার শখ জেগেছে মদিনা যাওয়া, ঠিক না? আমাদের টাকা পয়সা নাই তাও মদিনা আপনার যেতে চাই যে আল্লাহ একবার যদি নবী রোজা দেখতাম, তাহলে আপনার নবী বলেছে মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যারা নবী রোজা জিয়ারত করলো তারা আপনার জান্নাতি। কিন্তু সে দিল নিয়ে আপনার দেখতে হবে কে টাকা কড়ি নেই যে আমার শখ জেগেছে মদিনা যাবার, কত হাজিরা সব তওয়াফ করে আমায় কেন ডাকো না, স্বপ্নে আমি দেখে সোনার মদিনা। ও মন নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি।